ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোন বিধিনিষেধ আছে কিনা মশার রক্ত তো জামায় লাগলে নাফাক হবে কিনা তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হব পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা আজানের সময় বাথরুমে থাকা কালীন অবস্থাকে আজান উত্তর দেওয়া যাবে ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রুমে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কিনা জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না মহিলারা ঘরে কি নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবেন কাঁকড়া খাওয়া জায়েজ হবে কিনা তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে এস কে এম ফরিদ জানতে চেয়েছেন মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে কিনা উত্তর হলো না মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে না এবং মাছের যে বিষয়টি মশার বিষয়টি একই এরপরে ইসরাত ঝর্ণা ইসরাত বর্ণা আপনি জানতেছেন চান সময় বাথরুমে থাকাকালীন অবস্থায় কি আজান উত্তর দেওয়া যাবে উত্তর হলো না বাথরুমে যেহেতু আল্লাহর নাম নেওয়া এবং জিকির করা হাদিস নিষেধ রয়েছে অতএব আপনি বাথরুমে বসে এই কাজটি করতে পারবেন না বরং সেখানে বসে যথাসম্ভব আপনি মনে মনে জিকির করতে পারেন বের হয়ে যদি আজান পান তাহলে সেক্ষেত্রে আপনি বের হওয়ার উত্তর দিতে পারেন আবদুল্লাহ মামুন জানতে চেয়েছেন মহিলারা ঘরে একা কি নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা উত্তর হলো না একামত দিতে হবে না সুবাইরা সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে সুরায় বাকার আপনার আয়তুল কুরসি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাল্লাহ নিরাপদে রাখবে এছাড়া তিন কুল সুরা এখলা সুরায় ফালাক তিন তিন তিনবার রাতে পড়ে শুইবেন ইনশাল্লাহ শয়তান থেকে আল্লাহ তাহলে আপনাকে আশ্রয়ে রাখবেন আয়তুল কুরসি ফু ফুদিয়ে পুরো শরীর মুছে তারপরে শুবেন মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না এতদূর যদি না কাটেন এবং কোনো ফাসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাথে সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন আপনার কথার কথা আপনি দুই ইঞ্চি চার ইঞ্চি কাটলেন বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে আপনি কাটতে পারেন অম্মল মিনিনদের কেউ কেউ চুল কেটেছেন এটি বিশদ হাদিস দ্বারায় প্রমাণিত অথবা এইটুকু আপনি কাটতে পারেন কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলান তাহলে সেটা উচিত নয় কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ আনন্দ বর্ষিত হয়েছে ঠিক একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তালা লানত বর্ষিত হয়েছে লুৎফুর আর নোয়ার জানতে চেয়েছেন কাঁকড়া খাওয়া জায়েজ হবে কি না কাঁকড়া খাওয়া জায়েজ হওয়া না হওয়া নিয়ে ওলামাই করার মতো মত পার্থক্য আসিম মত পার্থক্য আসিম আলহামদুলিল্লাহ মতে এটি মাক্রু অন্যান্য অনেকে আমার মতে এটি সম্পূর্ণ জায়েজ আছে কিন্তু হারাম কারোর মতে না এবার সাব্বির আহমদ জানতে চেয়েছেন জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কীভাবে বের হব প্রথম কাতারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বের হওয়ার জন্য যদি বের হতে পারেন তো আলহামদুলিল্লাহ আহ যেমন কোনো কোনো মসজিদে এখন মডেল মসজিদ যেগুলো হচ্ছে আমাদের দেশে চারপাশে যাওয়ার জন্য হাঁটার জন্য কিছু জায়গা আলাদা রাখা আছে টাইলস রাখা আছে তো সেগুলো আপনি হেঁটে যেতে পারলে যাবেন আর যদি খুব বেশি দীর্ঘ অনেকগুলো কাতার না থাকে পেছনে এক দুইটা তিনটা কাতার থাকে তাহলে হালকা ফাঁক করে আপনি বের হয়ে যাবেন আর যদি এত বেশি মানুষ পেছনে থাকে যে আপনি বের হইতে এগুলো অনেক মানুষকে কষ্ট দিয়ে বের হতে হবে তাহলে আপনি ওই ব্যবস্থায় বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন সলাদ বাদ দিয়ে এরপরে আপনি বের হবেন রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে কিনা জাকির হোসেন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই হাত পায়ের নখ রাতে কাটাতে কোনো অসুবিধা নেই শাহাবুদ্দিন সরকার জানতে চেয়েছেন ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই বলতে কি যদি এমন হয় আপনি যেখানে আছেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন সেরকম কোনো ব্যবস্থাপনা নাই পায়ে হেঁটে মাইলকে মাল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাইমুম করতে পারেন অল্প পানি থাকলে সে দিয়া আপনি আহ করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভিজা কাপড় দিয়ে আবার আপনার বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত তায়ামম যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তায়ামম করবেন মাহমুদুল হাসান লিজন জানতে চেয়েছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কি না কেবলার দিকে পা দিয়ে যাবে কিনা পশ্চিম দিকে বলতে আমাদের জন্য পশ্চিম দিকে কিন্তু যারা পশ্চিমা দেশগুলোতে আছেন তাদের জন্য অন্য কোনো দিকে হবে অতএব যে যেখানে আছেন তার জন্য কেবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে এলো প্রশ্ন এ প্রশ্ন উত্তর হলো যে কোনো হাদিস আসলে কেবলার দিকে পা দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোনো হাদিস কিন্তু নেই পাই না আমরা অতএব কেবলার দিকে পা দিয়ে ঘুমানো মৌলিকভাবে কোনো হাদিসের নিষিদ্ধ কোনো বিষয় নয় তবে যেহেতু কেবলা সেদিকে আছে আমার কাছে যদি খারাপ লাগা কাজ করে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তাহলে সেক্ষেত্রে অন্যদিকে আমি পা দিয়ে ঘুমালাম শোলাম সেটা ভালো উত্তম সঞ্জিদা সিরাজ আখি জানতে চেয়েছেন জুমার দিনে পুরুষরা নামাজ পড়ার আগে কি নামাজ পড়তে পারবে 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 না কোনো অসুবিধা নেই হলে তারা নামাজ পড়তে পারবে সুবর্ণা আপনি জানতে চেয়েছেন ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রুমে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কি না আমি কনফিউজ আছি উত্তর অপেক্ষা করবো আহ বোন রামেয়া রসুল আহাম সাল্লামের বাসায় আমরা জানা আসাদ হা পুতুল নিয়ে খেলা করেছেন এবং আরও নবিসাম বাসায় গিয়েছেন পুতুল নিয়ে বাচ্চারা খেলেছেন এরকম প্রমাণ পাওয়া যায় এর উপর ভিত্তি করে অনেক ওলামায়করামের বক্তব্য হলো যে বাচ্চারা যদি পুতুল নিয়ে খেলা করে তাহলে সেটা জায়জ রয়েছে শুধু খেলার জন্য এটাকে শো পিস হিসাবে রাখার জন্য নয় শোকেসে প্রদর্শন করার জন্য নয় খেলা করলো খাটচোকের নিচে পড়ে থাকলো বাস এইটুকু করাতে কোনো অসুবিধা নেই এটা অনেক ওলামায়করাম বলেছেন আবার অনেক ওলামায়করামের মতে আহ এই খেলনা যদি পুতুল যদি এরকম হয় যে তার পরিপূর্ণ অবয় বোঝা না যায় যেমন বাচ্চারা খেলনা নিজেরা তৈরি করে জাস্ট আপনার একটা কাপড়ের অংশ দিয়ে কলার হাত বোঝা যায় কিন্তু চোখা নোক নাক এরকম আলাদা করে তার প্রতিটা অঙ্গ স্পষ্ট বোঝা যায় না পূর্ণাঙ্গ অবয় বোঝা যায় না তাহলে সেরকম পুতুল রাখাতে অসুবিধা নেই তো নামাজ হয়ে যাবে নামাজ হওয়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই হলো ভালো এবং তাকুয়ার দাবি এস এম মহিদ আপনি জানতে চেয়েছেন ইসলামী আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কি না খেলাফ নামাজের মধ্যে যে আমাদের ক্ষুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার ধীরস্থি এবং আপনার স্থির ভাবে সালাত আদায় করতে হয় সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা এই জন্য এটা হাদিস নিষেধ আছে এবং এটাকে মাকরু বলা হয়েছে তবে মৌলিকভাবে আঙুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয় এখন আমরা বিজ্ঞান থেকে এটি জানতে পারি অথব প্রয়োজন ছাড়া বা প্রয়োজন ছাড়া বলতে এই সালাতের বাইরেও আপনার আঙুল ফোটানো অনুচিত কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে সালাতের বাইরে কি আঙুল ফোটালে সেটি নিষেধ হবে এরকম কোনো কথা